আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, শান্ত সময়ে নিজের ভেতরের ভারসাম্য খুঁজুন। আজ মন শান্ত রাখতে পারলে দিন আরামদায়ক হবে। পরিবারের সঙ্গে সহজ সময় কাটালে মানসিক স্বস্তি বাড়বে এবং অকারণ চাপ থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। কাজ, রবিবার বলে চাপ কম থাকবে, তাই সপ্তাহের পরিকল্পনা গুছিয়ে নেওয়ার জন্য সময় ব্যবহার করুন। অপ্রয়োজনীয় তর্ক বা দ্বন্দ্ব এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। অর্থ, আজ খরচ কমিয়ে সঞ্চয়ের দিকে মন দিন। ভবিষ্যতের ছোট লক্ষ্য নির্ধারণ করলে অর্থনৈতিক স্বস্তি বাড়বে এবং উদ্বেগও ধীরে ধীরে কমে যাবে। সম্পর্ক, শান্তভাবে কথা বললে পরিবারের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। প্রিয়জনের অনুভূতি গুরুত্ব দিলে ভুল বোঝাবুঝি নিজে থেকে দূরে সরে যাবে। লাকি নাম্বার ৩, লাকি রং কমলা।
বৃষ, পরিবারের সঙ্গে কাটানোর সময় আজ সেরা শক্তি হবে। আজ দিনটি পরিবারমুখী। ঘরের পরিবেশ আপনাকে স্থিরতা দেবে এবং নিজের ভেতরের উদ্বেগ কমিয়ে শান্ত ও আরামদায়ক অনুভূতি তৈরি করবে। কাজ, কাজের চিন্তা আজ কম রাখুন। ছোটখাটো পরিকল্পনা সাজিয়ে রাখাই যথেষ্ট। সপ্তাহের প্রথম দিনকে সহজ করতে আজ সামান্য প্রস্তুতি নিলেই চলবে। অর্থ, খরচে সংযম রাখলে ভবিষ্যতের জন্য সঞ্চয় দৃঢ় হবে। ছোট সিদ্ধান্ত আজ বড় আর্থিক স্থিরতার ভিত্তি তৈরি করতে পারে, সচেতন থাকুন। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সাথে সহজ সময় কাটানো আপনাকে শান্ত করবে। মনোমালিন্য থাকলে নরম স্বরে কথা বললেই অনেকটা মিটে যাবে। লাকি নাম্বার ৯, লাকি রং সবুজ। মিথুন, মনকে পরিষ্কার রাখলে দিন অনেক সহজ হবে। আজ কিছু দোলাচল থাকতে পারে, তবে নিজের আবেগ বুঝে ধীরে সিদ্ধান্ত নিলে দিন সুন্দর কাটবে। সম্পর্ক ও ভাবনায় স্থিরতা ফিরবে। কাজ, আজ বড় কাজ নয়, শুধু পরিকল্পনা সাজানো উপযুক্ত। কাজের বিষয় নিয়ে অতিরিক্ত ভাবনায় সময় নষ্ট না করে ভাবনাকে শৃঙ্খলায় আনুন। অর্থ, খরচের তালিকা দেখে নিন, কোথায় কমানো যায় তা পরিষ্কার হবে। সঞ্চয় ছোট পরিবর্তনও ভবিষ্যতে বড় নিরাপত্তা দেবে। সম্পর্ক, প্রিয়জনকে মনোযোগ দিয়ে শুনলে সম্পর্ক গভীর হবে। আজ অকারণ তর্ক এড়িয়ে চললে ভালোবাসা ও বোঝাপড়ায় উষ্ণতা বাড়বে। লাকি নাম্বার ৩, লাকি রং আকাশি নীল। কর্কট, পরিবারে সময় দিলে মন শান্ত থাকবে। আজ ঘরোয়া পরিবেশ আপনাকে মানসিক স্বস্তি দেবে। সহজ কথোপকথন ও শান্ত সময়ে নিজের মধ্যে থাকা চিন্তার চাপ ধীরে কমে আসবে। কাজ, অফিসের কাজ আজ তেমন চাপ সৃষ্টি করবে না। সামনের সপ্তাহের প্রস্তুতি নিলে পরিকল্পনা আরও পরিষ্কার ও সময় ব্যবস্থাপনা সহজ হয়ে উঠবে। অর্থ, সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে ভবিষ্যতের উদ্বেগ কমবে। অপ্রয়োজনীয় কেনাকাটায় না গেলে দিনের আর্থিক ভারসাম্য সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকবে। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সঙ্গে হালকা আলাপ আজ সম্পর্ককে উষ্ণ করবে। বুঝে নেওয়া ও নরম আচরণ ভুল বোঝাবুঝি দ্রুত মিটিয়ে দেবে। লাকি নাম্বার ২, লাকি রং সাদা। সিংহ, আত্মবিশ্বাস আজ আপনাকে এগিয়ে নেবে। মনের উদ্যম আজ বাড়বে এবং দিনকে স্থিরভাবে ব্যবহার করলে বেশ কিছু কাজ সহজে সম্পন্ন হবে। নতুন উদ্যোগ ভাবার জন্য দিনটি উপযুক্ত। কাজ, দায়িত্ব পালন করতে গিয়ে নেতৃত্ব দেখানোর সুযোগ মিলতে পারে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতামূলক আচরণ কাজের পরিবেশকে আরও ইতিবাচক করে তুলবে। অর্থ, অর্থের দিক আজ স্থির থাকবে, তবু খরচে সতর্কতা দরকার। ছোট সঞ্চয় সিদ্ধান্ত ভবিষ্যতের আর্থিক ভিত্তি শক্ত করে দেবে। সম্পর্ক, প্রিয়জনের প্রশংসা এবং আপনজনের সান্নিধ্য আপনার মনকে উষ্ণ করবে। সদয় আচরণ সম্পর্কের গভীরতা বাড়ানোর সুযোগ এনে দেবে। লাকি নাম্বার ৫, লাকি রং সোনালি। কন্যা, ধীরে চলুন, তবু স্থির থাকুন। আজ কাজের গতি ধীর মনে হলেও পরিকল্পনা অনুযায়ী এগুলে ফল ভালোই আসবে। মানসিক চাপ কম থাকায় সিদ্ধান্ত পরিষ্কারভাবে নিতে পারবেন। কাজ, জটিল কাজের ক্ষেত্রে আজ অতিরিক্ত সতর্কতা প্রয়োজন। ধাপে ধাপে এগুলে ভুল কমবে এবং দিনের শেষে পরিষ্কার অগ্রগতি দেখা দেবে। অর্থ, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চললে আজ সঞ্চয় বাড়ানো সহজ হবে। সামান্য আর্থিক শৃঙ্খলাই ভবিষ্যতের স্থিরতা তৈরি করবে। সম্পর্ক, বন্ধু বা পরিবারের কারো পরামর্শ আজ বিশেষ উপকারী হবে। নরম স্বরে কথা বললে সম্পর্কের টানাপোড়েন দ্রুত কমে যাবে। লাকি নাম্বার ৭, লাকি রং হালকা সবুজ। তুলা, শান্তির পথে ধীরে চলুন। আজ মানসিক ভারসাম্য বজায় রাখতে আপনাকে খুব সচেতন থাকতে হবে। পারিবারিক সময় আপনাকে স্বস্তি দেবে এবং দিনটিকে আরও কোমলভাবে সাজিয়ে তুলবে। কাজ, কাজের গতি কম হলেও পরিকল্পনা সঠিক রাখলে ভালো ফল মিলবে। সহকর্মীদের সমর্থন পেলে চাপ দ্রুত কমে গিয়ে স্বস্তি ফিরে আসবে। অর্থ, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে আজ সঞ্চয়ের গতি বাড়বে। ভবিষ্যতের জন্য স্থিরতা তৈরি করতে বাজেট পরিকল্পনাকে আরও যত্ন সহকারে অনুসরণ করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে নরমভাবে কথা বললে ভুল বোঝাবুঝি ভেঙে যাবে। একটু সময় দিলে সম্পর্ক আবার নতুন উদ্যমে প্রাণবন্ত হয়ে উঠবে। লাকি নাম্বার ৩, লাকি রং গোলাপি। বৃশ্চিক, অন্তরের শক্তি আপনাকে এগিয়ে নেবে। আজ আপনার অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ থাকবে এবং সিদ্ধান্তগুলো পরিষ্কারভাবে নিতে সহায়তা করবে। আবেগ নিয়ন্ত্রণে রাখলে দিনটি খুব স্থিরভাবে কাটবে। কাজ, জটিল কাজের সমাধান খুঁজে পাওয়া সহজ হবে, কারণ মনোযোগ ও দৃঢ়তা আজ বাড়বে। অন্যের মন্তব্য অবশ্যই শান্তভাবে বিবেচনা করুন। অর্থ, আজ আর্থিক স্থিতি বজায় থাকবে, তবে বড় কেনাকাটার আগে এফ দিয়ে মেনানো ভালো। সঞ্চয়ের খাতা নজরদারিতে রাখলে শান্তি মিলবে।
সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে আন্তরিক আলোচনায় সম্পর্ক উষ্ণ হবে। ভুল বোঝাবুঝি থাকলে আজই তা মিটিয়ে শান্ত পরিবেশ তৈরি করতে পারেন। Lucky number ১। Lucky রং গাঢ় লাল।
ধনু, নতুন ভাবনা আজ পথ দেখাবে। আজ নতুন শেখা বা চিন্তার প্রতি আগ্রহ বাড়বে, যা আপনাকে ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ দিশা দেখাতে পারে। মনকে বিস্তৃত রাখুন। কাজ, কাজে নতুন সুযোগ আসার সম্ভাবনা আছে, তাই দ্রুত সিদ্ধান্ত নেওয়া উপকারী হবে। নিজের দক্ষতা প্রদর্শনে একটু সাহসী হন। অর্থ, অর্থের প্রবাহ ধীরে ধীরে বাড়বে। অযথা খরচ নিয়ন্ত্রণ করে বিনিয়োগের সঠিক সময় নির্ধারণ করলে ভবিষ্যতে বড় সুবিধা পাবেন। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সাথে আজ হৃদয় খোলা কথোপকথন হবে। সম্পর্ককে আরও শক্ত করতে আন্তরিকতা ও সম্মানের আচরণ জরুরি। স্বাস্থ্য, হালকা হাঁটা ও পর্যাপ্ত পানি পান করলে শরীর চাঙ্গা থাকবে। বিকেলের দিকে ক্লান্তি আসতে পারে, তাই বিশ্রামের পরিকল্পনা করুন। Lucky number ৭। Lucky রং বেগুনি।
মকর, শান্তভাবে সময় ভাগ করলে দিন আরামদায়ক হবে। আজ ঘরোয়া পরিবেশে সময় কাটালে মন শান্ত থাকবে। সপ্তাহের চাপ কমাতে পরিবারকে সময় দিন। ছোট আনন্দগুলো মানসিক স্বস্তি এনে দেবে। কাজ, আজ বড় সিদ্ধান্ত না নিয়ে শুধুই পরিকল্পনা সাজানো ভালো। আগাম সপ্তাহের কাজ ভাগ করে নিলে চাপ কমবে এবং মনও স্থির থাকবে। অর্থ, অযথা খরচ থেকে দূরে থাকুন। ছোট সঞ্চয়ও আজ কাজে আসবে। ভবিষ্যতের নিরাপত্তার জন্য বাজেট নতুনভাবে ভেবে দেখুন। সম্পর্ক, পরিবারের কাউকে নিয়ে চিন্তা থাকলে খোলামেলা কথা বলুন। নরম আচরণ আজ সম্পর্ককে আরও স্থিতিশীল ও আন্তরিক করে তুলবে। Lucky number ৮। Lucky রং ধূসর।
কুম্ভ, নিজের সময়কে গুরুত্ব দিলেই মন হালকা থাকবে। আজ নিজেকে সময় দিন। সারা দিনের ভেতরে শান্ত মুহূর্ত খুঁজে পেলে মন নতুনভাবে শক্তি ফিরে পাবে এবং সিদ্ধান্তগুলো আরও পরিষ্কার হবে। কাজ, কাজের চাপ কম থাকবে। আগের অসম্পূর্ণ তালিকা দেখে সহজ প্রস্তুতি নিলে আগামী দিনের ব্যস্ততা অনেকটাই কমে যাবে। অর্থ, অর্থের দিক স্থির, তবে নতুন কেনাকাটা ভাবলে একটু অপেক্ষা করুন। সঞ্চয় পরিকল্পনায় আজ ছোট পরিবর্তন আনতে পারেন। সম্পর্ক, বন্ধু বা প্রিয়জনের সঙ্গে সহজ কথোপকথনই আজ সবচেয়ে প্রশান্তি দেবে। পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার সময় এসেছে। Lucky number ৪। Lucky রং নীলচে সবুজ। মিন, আবেগ সামলে শান্তভাবে এগোনোর দিন। আজ ভাবনায় একটু গভীরতা বাড়বে। আবেগের চাপে সিদ্ধান্ত না নিয়ে ধীরে ভাবলে নিজের প্রয়োজন এবং বাস্তব অবস্থার মধ্যে সমন্বয় করতে পারবেন। কাজ, কাজের গতি ধীরে হতে পারে, তবে নিয়ম মেনে চললে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ঠিকভাবে সম্পূর্ণ হবে। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলাই ভালো।
অর্থ, খরচ কমিয়ে প্রয়োজনীয় অংশে মন দিন। আজ নেওয়া ছোট আর্থিক সিদ্ধান্ত ভবিষ্যতের স্থিরতায় বড় ভূমিকা রাখবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কিছু নমনীয় কথা বললে সম্পর্ক সহজ হবে। পরিবারের কাছের কারোর পরামর্শ আজ দারুণ উপকারে আসতে পারে। লাকি নাম্বার ১, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।